তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা rpf অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের কনস্টেবল এবং এসআই পদে আবেদন করবেন বলে দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছেন, দীর্ঘ গত বছর থেকে আপনারা যারা ওয়েটিংয়ে রয়েছেন, গত বছর থেকে আপনারা যারা প্রিপারেশন লেভেলটাকে হাই করে চলেছেন, বর্তমান পজিশনে দাঁড়িয়ে তাদের জন্য উঠে আসলো কিন্তু চাঞ্চল্যকর একটি অফিসিয়াল সুখবর। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য কেন এই ভিডিওটা ক্রিয়েট করছি অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। আজকে কিন্তু ফ্রেন্ডস কত তারিখ? আজকে 15/4/2024 তারিখ। আজ থেকে কিন্তু শুরু হচ্ছে আপনাদের rpf অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, আজ থেকে অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের 15/4/2024 তারিখ থেকে আজ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের rpf অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের চাকরি প্রার্থীদের আবেদনপত্র জমা নেওয়ার কাজ। আবেদনপত্র জমা যে প্রসেস রয়েছে সেটা টোটালি অনলাইন মোডে রয়েছে। আবেদনপত্র জমা নেওয়ার কাজ অলরেডি আজ থেকে শুরু হচ্ছে এবং আবেদনপত্র জমা করতে পারবেন আপনি কত তারিখ পর্যন্ত? আগামী মাস অর্থাৎ আমাদের কিন্তু মে মাসের 14 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে পারবেন। পরিষ্কার করে বিষয়টাকে কিন্তু ভালো করে বুঝে নিন। আজ থেকে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হচ্ছে, সেই কারণে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা মূলত এখনও পর্যন্ত এই রিক্রুটমেন্ট সম্পর্কিত কোনো নোটিফিকেশান পাননি বা এখনও পর্যন্ত সেরকমভাবে অবগত নন এই রিক্রুটমেন্টের নোটিফিকেশানটা নিয়ে, তাদের উদ্দেশ্য করে কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা। তাদেরকে কিন্তু পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আজকে অর্থাৎ 15/4/2024 তারিখ আজ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ rpf অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্স কিন্তু শুরু করছে। আজ থেকে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হয়েছে এবং অ্যাপ্লিকেশন কিন্তু করা যাবে কত তারিখ পর্যন্ত? আগামী মাস অর্থাৎ মে মাসের 14 তারিখ পর্যন্ত। পরিষ্কার হিসাব কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো যারা মূলত এখানে আবেদন করবেন বলে ভাবছেন এবং বাড়িতে বসে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবেন, তাদেরকে সকলকে কিন্তু উদ্দেশ্য করে আজকের ভিডিওটির মাধ্যমে এটুকু জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আমাদের সেকেন্ড চ্যানেল অর্থাৎ আমাদের কিন্তু Learning Duniya 2.0 study YouTube channel যেটা রয়েছে, তো সেই চ্যানেলে কিন্তু ফ্রেন্ডস আমরা এই নতুন নিয়োগ রিলেটেড যা নোটিফিকেশান ছিল সেই ফুল নোটিফিকেশান সম্পর্কিত বিস্তারিত আপডেট নিয়ে কিন্তু আলোচনা করেছি। অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা নিয়ে কিন্তু আলোচনা করেছি, অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার যাবতীয় প্রসেস রয়েছে সেই প্রসেস বা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ সম্পর্কিত যাবতীয় প্রসেস নিয়ে কিন্তু আলোচনা করেছি। ডিটেলস ভিডিও রয়েছে আমাদের ওই চ্যানেলে, তো আপনারা কিন্তু যদি দেখতে চান ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অথবা সরাসরিভাবে ইউটিউবে গিয়ে Learning Duniya 2.0 study YouTube channel লিখে কিন্তু আপনি সার্চ করতে পারেন। ফার্স্টে যে লিঙ্কটা আসবে বা ফার্স্টে যে চ্যানেলটা আসবে সেই চ্যানেলে ক্লিক করে কিন্তু ফ্রেন্ডস আমাদের ওই ডিটেলস ভিডিওটাকে কিন্তু আপনি একবার দেখে নিতে পারেন। আর যদি আপনি ডিটেলস ভিডিও দেখতে না চান তো সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। অবশ্যই এটুকু জেনে রাখুন যে আজ থেকে অর্থাৎ 15/4/2024 তারিখ থেকে আবেদন প্রসেস জমা নেওয়ার কাজ শুরু হচ্ছে। আবেদন প্রসেস কিন্তু আপনি করতে পারবেন বা আবেদন বা আপনার অ্যাপ্লিকেশন ফর্মটাকে সাবমিট করতে পারবেন আগামী মাসের 14 তারিখ পর্যন্ত। এই হচ্ছে ডিটেলস ইনফরমেশন। পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে যদি আদার্স কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন থাকে আপনার মনে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানান। ডিটেলস ইনফরমেশন নিয়ে কিন্তু নেক্সট কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নের সঠিক আপডেট আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। তো এটুকুই ছিল বলার। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই ধরনের কোনো আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।